আচ্ছা খুলে দাও, খুলে দাও, খুলে খোলো খোলো, দ্রুত করি, তাহলে নেট যতক্ষণ আছে ততক্ষণের মধ্যে হয়ে যাবে।
অবশ্যই।
প্রচন্ড ঝামেলা যাচ্ছে।
কি সফট
হ্যাঁ, কি যে সফট, আমি তো সেটাই বলি, এইসব আসলে লাইভে না দেখালে কখনোই আপুরা বুঝবে না, কারণ এগুলো এত সুন্দর, এত সফট, এত ডার্ক টনের মধ্যে।
ডিজাইন, কাঞ্চির মতো লাগবে।
হ্যাঁ একদমই, মানে ফ্যাব্রিকগুলো অরিজিনাল গাদোয়ালের ফ্যাব্রিক কিন্তু আসলে এরকমই হয়। ইভেন ডিজাইনগুলো দেখছেন কত পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি, কত পরিমাণ ডিজাইন সুন্দর। আর এইসব গ্লসি শাড়ি দেখাতে গেলে যদি হচ্ছে লাইভ হচ্ছে গিয়ে গোলাটে হয়ে যায় তাহলে কেমন লাগে বলেন? আপনাদের সবার পছন্দের হচ্ছে কি জাল কাতানগুলো আমরা কিন্তু লাইভ স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি, কারণ ডিজাইন অনেক ডিজাইন শেষ হয়ে গেছে, যে ডিজাইনগুলোর কারণে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন না। আমাদের নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমরা লাইভটা বারবার কেটে যাচ্ছে, তাই ভাঙ্গা ভাঙ্গা লাইভ আজকে ম্যাক্সিমাম হচ্ছে, ঠিক আছে? আজকে ম্যাক্সিমাম ভাঙ্গা ভাঙ্গা লাইভ হচ্ছে, দ্রুত আপনারা কনফার্ম করবেন তাহলে আমাদের জন্য সুবিধা হবে, কারণ এত প্রবলেমের ভিতর দিয়ে আসলে কি আর বলবো আপনাদেরকে, ঠিক আছে? এত পরিমাণ প্রবলেম। হ্যাঁ তুমি পাস করো দ্রুত, কারণ হচ্ছে কি আবার যদি চলে যায়। এই যে এবার দেখেন এই গ্রিন কালারের মধ্যে একটু আগে যে ডিজাইনটা আমি দেখিয়েছিলাম ওই ডিজাইনেরও সেম কিন্তু আমরা গ্রিন কালারও পাচ্ছি মাশাআল্লাহ। মানে প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর, এত গ্লসি, দেখেন এত সুন্দর। এই জালিকাতানের স্পেশালিটি হচ্ছে গিয়ে এটা, ঠিক আছে? এই যে জালিকাতানের স্পেশালিটি হচ্ছে এটা, কারণ জালিকাতানগুলো হয় ম্যাক্সিমাম সব গর্জিয়াস, ঠিক আছে? ম্যাক্সিমাম সব গর্জিয়াস অ্যান্ড গর্জিয়াস ডিজাইনের সাথে আপনারা এগুলো সব পাবেন মাশাআল্লাহ। দেখেন এটা আরেকটা একদম ফুল কভারের জরি সুতার মধ্যে, এটা হচ্ছে গ্রিন কালারটা, একটু আগে এটা সি গ্রিনটা আমি দেখিয়েছি, এটা হচ্ছে গ্রিন কালারটা, ঠিক আছে? গ্রিন কালারটাও সেম, অবশ্যই অল বডিতে সেম কাজ পাবেন, কোনো টেনশন করতে হবে না, পাস করো। তারপরে চলে যাচ্ছি আমরা কিন্তু আরেকটা সুন্দর কালারের মধ্যে, এটাও পাচ্ছি আমরা এক কালারের মধ্যে, একদম ফুল এক কালারের মধ্যে। এটা হচ্ছে গিয়ে পাতা গ্রিন, যেটা হচ্ছে গিয়ে মিনাকারি কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে মিনাকারি কাজ করাটা ডিজাইনের। এই আঁচলটা দেখেন কি সুন্দর, ওয়াও, আঁচলের কাজটা কি যে পরিমাণ গর্জিয়াস দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এন্ড এটা তো আমরা কিন্তু ফুল পাচ্ছি সেম বডি কাজ, ইভেন মাশাআল্লাহ এটা গ্রিনটা এত সুন্দর, ওয়াও। দেখছেন এরকম ভাবগুলা দেখলে, এই গ্লেজি ভাবগুলো দেখলে না মাথা একদম ঘুরে যাবে, এত সুন্দর। প্রাইস সেম থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে দ্রুত ইনবক্স করবেন। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ থাকবে, একদম প্রত্যেকটা কালার ডিজাইন অনেক বেশি গর্জিয়াস থাকবে, ঠিক আছে? তারপর চলে যাচ্ছি আমরা আরেকটা সুন্দর সি গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে একদম সি ব্লু কালার টাইপের একটা কালার, এন্ড এটা হচ্ছে কালার কন্ট্রাস্টে, ঠিক আছে? আপনারা যদি এগুলোর আরো অন্যান্য কালার চান তাহলে কালার দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে যা আছে স্টকে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে তাই দিচ্ছি অফার প্রাইস। আপনারা জাস্ট আর এই 3 দিন পাবেন ডিসকাউন্ট প্রাইস, সো ডিসকাউন্ট প্রাইসটা কেউ মিস করবেন না, সবাই চেষ্টা করবেন ডিসকাউন্ট প্রাইসে সব কেনার জন্য। এবার এই ডিসকাউন্টের অপশনটা যারা হচ্ছে কি আমাদের ডিসকাউন্টগুলো পাচ্ছেন বা আমাদের বিভিন্ন অফার সম্পর্কে জানতে পারছেন, তারা সবাই মোটেও না।
মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা একদম সি ব্লুর মধ্যে, ঠিক আছে, একদম সি ব্লুর মধ্যে, মানে যেটা হচ্ছে কি ডার্ক টনের সি ব্লু, হ্যাঁ একদম ডার্ক টনের যে সি ব্লুটা থাকে, কালার কন্ট্রাস্টে পিঙ্ক কালার আছে, হ্যাঁ কালার কন্ট্রাস্টে এটা পিঙ্ক কালার আছে। তারপরে আমরা আরেকটা যাচ্ছি পাইনাপল কালার, ঠিক আছে।
ওই যে ওই জায়গায়, ওই যে উপরে উপরে আছে, ওই যে জানিবে পিছনে এটা আছে, ওই যে দেখেন, আসতেছেন?
এটার প্রাইস কত?
1500। উপরে 1950,
এই যে এটা পুরোটা একদম কিন্তু গাঢ় ম্যাজেন্টার মধ্যে পাইনাপল কালার টাইপের একটা পার্পল লুক দিবে, কারণ এটা ডুয়েল টনের মধ্যে। ডুয়েল টনের কালারগুলো হচ্ছে কি আপনার অনেক সময় আমরা বুঝতে পারি না, তার জন্য আমি সবসময় লাইভে বলে দিই যে আপু এটার কালার কিন্তু কালার চেঞ্জ হবে, ইভেন কালারগুলো কিন্তু অনেক বেশি শাইনি লুক দিবে আপনাকে। যেমন এটা পার্পল লুকের সাথে কিন্তু আপনার অনেক বেশি যাচ্ছে গাঢ় ম্যাজেন্টা টাইপের লুক, অ্যান্ড দুইটা লুকে ক্রিয়েট করতে পারবেন, পার্পল টাইপের লুক ক্রিয়েট করতে পারবেন, আবার ম্যাজেন্টা টাইপের লুক ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। এই দুইটাই কিন্তু ওটা যাবে। আচ্ছা আমাদের কয়েকটা জামদানি রয়ে গেছে ওই পাশে, ওই জামদানিগুলো একটু দেখিয়ে দাও। আগে আমি জাস্ট ওই লাইভে কয়েকটা জামদানি করছি, তার মধ্যে মনে হয় 6-7টা চলে গেছে, করেছিলাম আমি মনে হয় 8টা লাইভ, তারপরে হচ্ছে গিয়ে লাইভটা কেটে গেছিল, আপনারাও দেখেছেন। অ্যান্ড ওই জামদানিগুলার এত সুন্দর মাশাআল্লাহ, 6টা প্রায় ওই লাইভেই শেষ হয়ে গিয়েছে। তারপরে আমাদের আর যে কয়টা আছে আমরা সেই কয়টা দেখিয়ে দিই। এটা আসলে লাইভে দেখাবো বলে এনেছি কিন্তু দেখাতে পারিনি, কারণ হচ্ছে কি আমাদের নেটওয়ার্ক প্রবলেম ছিল যার কারণে, ঠিক আছে।
1950।
1950।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন এটা একদম লাক্স পিঙ্কের মধ্যে। এন্ড এইটার আমি ডিজাইনটা তুমি ধরে রাখো, তুমি তোমার মতো ধরে রাখো, সমস্যা নেই। এই যে আমি ডিজাইনটা বোঝানোর জন্য হচ্ছে গিয়ে এক পার্ট করে হচ্ছে কি আপনাদেরকে দেখাচ্ছি, বাট পুরো কালারটাই হচ্ছে কি লাক্স পিঙ্কের মধ্যে, ঠিক আছে। কালারটা যদি মিষ্টি কালার মনে হয়, বাট না, আমি আগেই বলে দিচ্ছি এটা কিন্তু লাক্স পিঙ্কের মধ্যে একদম। যারা লাক্স পিঙ্ক কালারগুলো পরতে পছন্দ করেন তাদের জন্য এই কালার টোনটা খুবই গর্জিয়াস লাগবে। আর ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা জামদানি রানিং ব্লাউজ পিসও আছে, 1950 টাকা পড়বে 72 কাউন্টের মধ্যে, ঠিক আছে। আর কালার কন্ট্রাস্টে তখন আমি একটা দেখিয়েছিলাম আর বাকিগুলো দেখাতে পারিনি, ঠিক আছে, কারণ হচ্ছে কালার লাইভ সমস্যা ছিল। বাট এখন দেখেন কালার কন্ট্রাস্টে এটা কি আছে, এটা পুরোটা ম্যাজেন্টা, একদম হট পিঙ্ক কালার একটা কালার। অ্যান্ড ব্লাউজ পিসের অংশ আপনারা পাচ্ছেন ঠিক লেমন টিয়া টাইপের একটা কালার, টিয়া গ্রিন যেটাকে আমরা বলি। অ্যান্ড এটার মধ্যে আবার আমরা পাচ্ছি আঁচলের অংশ, এই হচ্ছে আঁচলের অংশটা, পুরো আঁচলটা কি সুন্দরভাবে কাজ করা। তার পাশাপাশি কিন্তু আমরা রানী গোলাপি একটা ডিজাইন পাচ্ছি পুরো বডিতে। অ্যান্ড এটাও কিন্তু এক পার্টের অংশে যদি আমরা যাই তাহলে আমরা ফুল ডিজাইনটা বুঝতে পারবো। মাশাআল্লাহ দেখেন এই ডিজাইনটা কতটা সুন্দর, এই ডিজাইনটা কতটা সুন্দর দেখেন, খুবই গ্লসি একটা ভাব। আর এটাও আপনাকে দিবে একদম ফুল শাইনি লুক। আর এই পুরো ঢাকাই জামদানিগুলো হচ্ছে কি আপনার মিনিমাম বাইরে গেলে 8,000 12,000 টাকায় সেল করে পিকো পলস করে। তো এই জামদানিগুলো আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র 1950 টাকায় পাইকারি প্রাইসে। একটাও কনফার্ম করতে পারবেন, কারণ আমরা একটাও দিচ্ছি ডিসকাউন্টে আপনাদেরকে পাইকারি প্রাইসে। এটা যাচ্ছে কালার কন্ট্রাস্টে ব্রাইডদের জন্য, একদম ফুল ব্লাউজ পিস থেকে শুরু করে সবকিছু কালার কন্ট্রাস্টে থাকবে এটা, ঠিক আছে। ব্লাউজ পিসটা হচ্ছে আঁচলের সাথে ম্যাচিং করা, নেভি ব্লু কালারের ব্লাউজ পিসটা থাকবে। আর এটার আঁচলের অংশটা পুরোটা একদম সেম গর্জিয়াস পিটানো কাজ, অ্যান্ড ফুল বডিটা আমরা কিন্তু পাচ্ছি কালার কন্ট্রাস্ট, ইভেন কুচির অংশ পাচ্ছি একদম পুরোটা রেড কালার, ঠিক আছে। কুচির অংশে পাচ্ছি আমরা পুরোটা রেড কালার, অ্যান্ড রেড কালারের সাথে এই ডিজাইনটা খুবই চমৎকার লাগবে। দেখেন পুরো কুচিটা থাকবে রেড কালার, অ্যান্ড বডির দুইটা অংশে, বডির কিন্তু দুই অংশে আমরা এই যে ফার্স্ট ফোল্ডিং পার্ট থেকে শুরু করে লাস্ট অংশ পর্যন্ত সুতার কাজ আমরা পাচ্ছি এরকম কালার কন্ট্রাস্টে ম্যাচিং করা, ঠিক আছে। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 1950 টাকায়, প্রাইস পড়বে শুধুমাত্র 1950 টাকায়। এবার গোল্ডেনের তখন যেটা দেখিয়েছিলাম ওইটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, তাই আমি গোল্ডেনের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। গোল্ডেনের একটু আগে আমি যে লাইভটা করেছিলাম 3টার সময়, ওই লাইভে কিন্তু গোল্ডেন কালারটা শেষ হয়ে গিয়েছে। এখন আপনারা যারা ওই গোল্ডেন কালারটার জন্য আবার নক দিচ্ছেন তাদের জন্য বলি, আপনারা অবশ্যই গোল্ডেন এইটা সিলেক্ট করতে পারেন, কারণ গোল্ডেন কালার যেহেতু অনেক বেশি আপনাদের পছন্দের কালার, সেই জন্য বলছি। ইভেন এইটার কিন্তু কাজটা ওইটার থেকেও বেশি হ্যাভি, ঠিক আছে। এটা আঁচলের অংশে যাচ্ছে। গোল্ডেন কালার ক্লোজলি দেখালে কালার চেঞ্জ হয়ে যায়, এটা আপনারা জানেন, কারণ হচ্ছে কালারটা অনেক লাইট আসে, বাট এটা জানেন তো গোল্ডেনের মধ্যে একদমই গাঢ় গোল্ডেনটা, ঠিক আছে, একদমই গাঢ় গোল্ডেনটা। অ্যান্ড ফুল বডি এটা বুটা কাজ করা রয়েছে, ইভেন পুরো বডিতে আবার এটার সাথে রয়েছে সুন্দর গোল্ডেনের ছোট ছোট হচ্ছে ফুলের কাজ, ঠিক আছে। প্রাইস পড়বে সেম, অবশ্যই দ্রুত কনফার্ম করবেন, কারণ এগুলো সবগুলাই হচ্ছে কি একদম স্টক লিমিটেড। প্রত্যেকটা পারচেস করতে গেলে আপনাকে আগে ভাইবে নিতে হবে স্টকে আছে কিনা, কারণ এগুলো স্টকে থাকার মতো শাড়ি না। তাই লাইভটা যে যখন দেখবেন অবশ্যই সাথে সাথেই নক করবেন, ইভেন অল্টারনেটিভ কোনোটা কোনোটা পছন্দ করে রাখবেন, যাতে করে আমরা আপনাদেরকে আবার সেম এইটা না পেলে অন্য একটা দিতে পারি। দেখেন এইটার হ্যাভি কাজটা আগে দেখেন, দুই পার্টের অবস্থায় দেখেন এইটা এত সুন্দর, এইটাও কিন্তু লাক্স পিঙ্কের মধ্যে, ঠিক আছে, একদম পিঙ্ক কালারের মধ্যে বেবি টাইপের একটা পিঙ্ক, খুবই চমৎকার কালার ডিজাইনটা অনেক বেশি হ্যাভি কাজের মধ্যে। আর এটা যাচ্ছে পুরো ডিজাইনের একটা, মাশাআল্লাহ, পুরো ডিজাইনটা যে এক পার্ট করলে আপনারা স্পষ্টই বুঝতে পারবেন। ইভেন এইটা তো কিন্তু আমরা ফুল বডিতে সেম কাজ পাচ্ছি, ইভেন রানিং ব্লাউজ পিস পাচ্ছি, ইভেন আমরা জরি সুতার কিন্তু অনেক সুন্দর নিখুঁত হাতে বোনানো কাজ দেখতে পাচ্ছি, ঠিক আছে, অনেক সুন্দর। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 1950 টাকায়। তারপর যদি যাই, এটা আমরা পাচ্ছি, এটা পাচ্ছি হচ্ছে গিয়ে একদম আপনার রেড টাইপের একটা কালার, বাট একদম গাঢ় রেড না, ঠিক আছে, রেড টাইপের একটা কালার বাট গাঢ় রেড না, মানে মেরুনের যে হালকা কালারটা থাকে মেরুনের হালকা কালারটা বলা যায়, ঠিক আছে। কালারটা এক্স্যাক্টলি ক্যামেরায় আসতেছে যেরকমটা দেখছেন সেম ওরকমটার মধ্যে কালারটা, হ্যাঁ। এটা আঁচলের অংশ, এটা যাচ্ছে বডির অংশ। এই ডিজাইনের তখন আমি দেখেছিলাম, ওইখান থেকে মনে হয় একটা শেষ হয়ে গিয়েছে, বাট এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, এটা আমাদের খুবই খুবই বেশি যায়, মানে কি বলবো, এটা নিয়ে প্রশংসা করলে প্রশংসা একদম করা শেষ হবে না। সো আপনার যা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে প্রত্যেকটা ডিজাইনে আপনি পাবেন আমাদের কাছে, ঠিক আছে। আমরা ইনশাআল্লাহ আবারও একটা লাইভে চলে আসবো, আমরা কিছুক্ষণ পর পর লাইভে থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।